শেখার স্কিল ভবিষ্যতের সবচাইতে বড় শক্তি। আমরা সবাই জানি শেখা জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আপনি কি জানেন শেখার স্কিল এখন শুধুমাত্র দরকারি নয়, মানব জীবনের জন্য অপরিহার্য। আমাদের এই সময়টা খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আজ যে জিনিসটা গুরুত্বপূর্ণ, কাল সেটি পুরনো হয়ে যেতে পারে। বর্তমান এই পরিস্থিতিতে টিকে থাকতে হলে আমাদের শুধু তথ্য জানলে হবে না, জানতে হবে নতুন কিছু কিভাবে শেখা যায়, নতুন কিছু কিভাবে করতে হয়। শেখার স্কিল খুবই গুরুত্বপূর্ণ। তবে শেখার স্কিলের পাশাপাশি অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে। আপনার পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে চলার মতো দক্ষতা আপনার থাকতে হবে। আপনি যত দ্রুত নতুন কিছু শিখতে পারবেন, তত দ্রুত নিজেকে নতুন পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে পারবেন, নিজেকে নতুন পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবেন। শেখার স্কিল আপনাকে সাহায্য করবে যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে। ক্যারিয়ার গ্রোথ, আপনার ক্যারিয়ারকে যদি এগিয়ে নিয়ে যেতে চান তবে শেখার স্কিল বাধ্যতামূলক। নিয়মিত নতুন কিছু শেখার মধ্যে লুকিয়ে থাকে নতুন সুযোগের দরজা। সমস্যা সমাধানে দক্ষতা, নতুন কিছু শিখলে আপনি বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করতে শিখবেন, যা আপনাকে সমস্যার সঠিক সমাধান খুঁজে বের করতে সাহায্য করবে। স্মার্ট হতে চাওয়া মানুষদের একটি অভ্যাস আছে, যারা মন খুলে সবকিছু শিখতে চায়। তারা মনে করেন প্রতিদিন কিছু না কিছু নতুন শেখা উচিত। তাই নিয়মিত প্র্যাকটিস করুন, সঠিক টুলস ব্যবহার করুন আর ধাপে ধাপে শেখার অভ্যাস গড়ে তুলুন। আরেকটি কথা বলি, শেখার স্কিল শুধুমাত্র আপনাকে বুদ্ধিমান বানায় না, আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। যখন সবাই থমকে যাবে, আপনি তখন সামনে এগিয়ে যাবেন, কারণ আপনি জানেন পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে, নিজেকে নতুন পরিস্থিতিতে নতুনভাবে গড়ে তুলতে।